আসসালামু আলাইকুম। সর্বপ্রথমে দরুদ ও সালাম, ইয়া রব্বি সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা আলা হাবিবিকা খায়রুল খালকি কুল্লিহিমি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়িল উম্মিহি ওয়া আলা আলিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আজকে আমি ওই দর্শনীয় স্থানে এসেছি যেখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তর আগে ইবাদত করার জন্য চলে আসতেন। মাঝে মধ্যে একদিন, দুই দিন, তিন দিন, এখানে সাত দিন অবস্থান করেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের আগে এখানে আসতেন, এখানে একা এসে একাকীভাবে ইবাদত করার জন্য। কখনো কখনো হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনাকে এখানে এসে খাওয়া দিয়ে যেতেন। কখনো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে খাওয়া নিয়ে আসতেন এবং দুদিন তিন দিন এখানে থাকতেন। আর এর পুরো একটা ঘটনা আছে বুখারী শরীফের হাদিস, সেটা আমি আপনাদেরকে শোনাবো। এই রাস্তা দিয়ে প্রায় এক দেড় ঘন্টা উঠতে লাগবে। এটা মিউজিয়াম। আমি আপনাদেরকে গারে হেরার দিকে এখন নিয়ে যাচ্ছি। গারে হেরা আপনারা দেখবেন ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে গারে হেরা দেখাবো, যার ব্যাপারে বুখারী শরীফের মধ্যে হাদিসে রয়েছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন যেরকম নিজের অভ্যাস সেরকম তিনি ইবাদত করছিলেন। ইবাদত করতে করতে একদিন কি হয় যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ইবাদত করছেন, হঠাৎ করে একজন আজনবী একটা মানুষ চলে আসেন আল্লাহ নবীর কাছে এবং আসার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে এসে বলেন, ইকরা ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ পড়ো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পড়তে জানতেন না, তিনি উম্মি ছিলেন, তিনি পড়ালেখা শিখেননি। সেই জন্য তিনি তিনার উত্তর মোতাবিক তিনি বললেন, মা আনা বিকারি, আমি তো পড়তে জানি না। তারপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেই ফেরেশতা খুব জবরদস্ত দাবিয়েছে এবং দাবানোর ফলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলা হয়েছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পসিনা বের হয়ে গেছে শরীর থেকে। এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবার দ্বিতীয়বার বলা হয়, ইকরা ইয়া মুহাম্মদ, এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি পড়ুন। আল্লাহ নবী দ্বিতীয়বারও এই উত্তর দেন যে আমি তো পড়তে জানি না। তো আল্লাহ নবী দ্বিতীয়বারের পরে তৃতীয়বার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাবানো হয়। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে আরম্ভ করে দেন যে সূরায়ে আলাকের পাঁচ আয়াত অবতীর্ণ হয়েছিল, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কালাম। এই আয়াত পর্যন্ত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়েন। এবং এইখান থেকে যখন আল্লাহ নবী ফিরে যান বাড়িতে, তিনার শরীরে এত কম্পন তারি ছিল, এত কম্পিত হচ্ছিলেন যে হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তিনি বলেন, জাম্মিলুনি ইয়া খাদিজাতুল কুবরা, জাম্মিলুনি, যে আমাকে চাদর পরিয়ে দিন, আমার খুব কম্পন হচ্ছে, জ্বর এসে গেছে। যে তারপরে তিনি আরাম করলেন। আরাম করার পরে হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে পুরো ঘটনা বিস্তারিত বললেন। তখন তিনি বললেন যে আল্লাহ নবী, আপনি গরিবদের মাদাত করেন, আপনি ফকিরদের সাহায্য করেন, আপনার সাথে কোনোদিনও খারাপ হতে পারে না, নিশ্চয়ই এটা ভালো হবে। আমার একজন চাচা আছেন, চাচাতো ভাই আছেন, যেনার নাম হচ্ছে ওয়ারাকা বিন নওফল, আমি ওনার কাছে আপনাকে নিয়ে যাব এবং এর পুরো বিস্তারিত আপনাকে জানাবো। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যাওয়া হয় হযরতে ওয়ারাকা বিন নওফলের কাছে, এবং হযরত ওয়ারাকা বিন নওফলের কাছে যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যাওয়া হয়, সেখানে নিয়ে যাওয়ার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে তিনি বললেন যে আপনি ওই শেষ নবী, যে ওইটা ওই ফেরেশতা আপনার কাছে এসেছে যেটা হযরত ঈসা এবং মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এসেছিলেন, আর আপনি হচ্ছেন ওই শেষ নবী। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এটাও বলেন যে আপনাকে আপনার কওম এই এলাকা থেকে বের করে দেবে, আপনার জন্মস্থান থেকে বের করে দেবে, আপনাকে চলে যেতে হবে এখান থেকে মদিনায়, হিজরত করে যেতে হবে। আর যদি আমি সেই পর্যন্ত জীবিত থাকি তাহলে ইনশাআল্লাহ আমি আপনার মাদাত করব। এবং ওয়ারাকা বিন নওফল তিনি এটাও বলেছিলেন। আর তিনি ওনার ব্যাপারে বলা হচ্ছে যে উনি ঈমানও নিয়ে এসেছিলেন। তো এই হচ্ছে হিস্ট্রি এখানকার। তারপরে কিছুক্ষণ পরে একটা আয়াত নাজিল হয়ে যায়, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা হচ্ছে তারপরের আয়াত। তো এটা ইসলামের প্রথম ওহী যে অবতীর্ণ হয় এই পাহাড়ের মধ্যে। আজকে আমরা এই পাহাড়ে উঠতে চলেছি, আপনারা সাথে থাকুন, ইনশাআল্লাহ আপনাকে পুরো দেখাবো। এই ভিডিওটা একটু লম্বা হতে পারে, আর আমি ভিডিওটা এটা আপলোড দেবো। তো আসুন আপনাদেরকে গারে হেরার উপরের দিকে একটু নিয়ে যাই। পুরো চলা পর্যন্ত তো ভিডিও করা যাবে না, এখানে এক দেড় ঘন্টার ভিডিও উঠতেই হয়ে যাবে। এই জন্য আমি জুস আর পানি নিয়ে নিলাম। প্রায় ধরেন গাড়িতে আমার দশ রিয়াল লাগলো, মানে প্রায় দুশো কুড়ি টাকা। এইখানে চোদ্দো রিয়াল লাগলো, প্রায় আপনার তিনশো টাকা। ফের আবার যেতে দশ রিয়াল, আবার প্রায় আটশো নশো টাকা এখানে ধরেন খরচাই আছে। দেখেন বাস আল্লাহ নবীর মহাব্বত, যেখান থেকে ওহির শুরু হয়েছে সেটা দেখার মহাব্বত। এটা তো ধরেন টাকা দিয়ে কেনা যাবে না। আমি একটু সিঁড়ি উঠবো, আপনাদেরকে দেখাবো, তারপরে আবার আমি ভিডিও বন্ধ করে দেবো, উঠে গিয়ে আপনাদেরকে দেখাবো, কারণ এত বড় ভিডিও করা সম্ভব নয়, আর ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। এই যে দেখেন সিঁড়ি করা হয়েছে, আর রাস্তাও চলছে, কাজ হয়তো দু তিন মাসের মধ্যে চালু হয়ে যাবে, তারপরে গাড়ি থেকে লোক উঠতে পারবে, আর পায়ে চলে তাদেরকে উঠতে হবে না। এই যে দেখুন এরকম করে আপনাদেরকে গাড়ে হেরাই চড়তে হবে। আরও একটা রাস্তা ছিল, সেই রাস্তাটা খুবই খাড়া রাস্তা, সেই জন্য এই রাস্তা সরকার বন্ধ করে দিয়েছে। সে বন্ধ করার কারণে আমাদেরকে অনেক লম্বা পথ অতিক্রম করে গারে হেরার উপর চলতে হবে।
ঠিক আছে, আপনারা দোয়া করুন আল্লাহ তাআলা আরামের সাথে পৌঁছে দেখ। আল্লাহ, ওই চুটিতে পৌঁছতে হবে। এখন এখানে পৌঁছে আছি আমি, আমার তো কটা সিঁড়ি চড়তে দম বেরিয়ে গেল। আল্লাহ রাহম কর, আল্লাহ আল্লাহ। আমি তো এখন না উঠতেই হাল্লা আল্লাহ করতে লাগলাম, আল্লাহ আকবার। ঠিক আছে ভাই, এখানে রাখি, আমি একটু ওঠার চেষ্টা করি। আপনারা দেখুন, এই যে হচ্ছে গারে হেরা। আল্লাহ। ও ভিউয়ার্স, দেখুন কত দূর থেকে কত দূর চলে এসেছি উঠে। এই যে পুরো পাহাড়ের উপর থেকে সব দেখা যাচ্ছে। ওই যে কলক টাওয়ার, এখনো অপর ওই পাহাড়ের মাথায় উঠতে হবে। অবস্থা খারাপ হয়ে গেল গারে হেরা। আল্লাহ, ব্যাস দেখেন সব পুরো মানাজির দেখা যাচ্ছে এখান থেকে। এই যে দেখেন কত দূর থেকে উঠে আসলাম, ওই নিচে দেখছেন, ওই যে ওইখান থেকে আপনাদেরকে দেখাচ্ছিলাম।
এত দূর থেকে উঠে আসলাম, শেষ এই অংশটা দেখুন সবাই ক্লান্ত উঠতে উঠতে। এই যে গারে হেরার শেষ অংশ রয়েছে, উপরে যাব, আসরের দুই রেখাত নামাজ পড়ব, দোয়া করব, নেমে আসব, আর ওইখানে একটু তেলাওয়াত করব।
প্রিয় ভিউয়ার্স, অনেক কষ্টের পরে, অনেক তপস্যার পরে এত এখানে উঠতে পেরেছি গারে হেরার উপরে। আর একটুখানি জায়গা রয়েছে যেটা আপনাকে দেখিয়ে দিই। সবাই নামাজ পড়ছে, আমার কাছে পান করার পানি রয়েছে, আমি ওটা দিয়ে ওযু করবো ইনশাআল্লাহ। আর দেখা যাক নিচে যাওয়ার টাইমে কী হবে, দেখা যাবে। কিন্তু জোহরের নামাজ কাজা থাকার কারণে, আসরের নামাজ কাজা থাকার কারণে আসরের নামাজ পড়বো আগে, তারপরে যা হবে ইনশাআল্লাহ। তো আল্লাহ নবী এখানে এসে ইবাদত করতেন। এটা হচ্ছে গারে হেরা, জাবালে নূরও যাকে বলে। দেখে নিন, প্রায় এক দেড় ঘন্টার কঠোর মেহনতে এখানে এসে পৌঁছালাম। চেহারা দেখানো যাবে না, অবস্থা খারাপ হয়ে গেছে, চেহারার অবস্থা পুরো খারাপ। আল্লাহ, চলেন।
একটু জায়গা আছিল, এখন অনেক জায়গা করছে।
গারে হেরা, আল্লাহ নবী এখানে এসে ইবাদত করতেন। একদিন, দুই দিন, তিন দিন থেকে যেতেন। হযরত খাদিজাতুল কুবরা নিয়ে আসতেন খানা, কখন আল্লাহ নবী নিয়ে আসতেন, তিন তিন দিন এখানে থেকে যেতেন। ওহো, এইখানের ঘটনা ইকরা ইয়া মুহাম্মদ। চলেন ব্লগ এইখান থেকে গারে হেরা শেষ। আপনারা দেখুন, এর আগে এরপরে গারে শহরে যাবো, এর থেকে আরো উঁচা ইনশাল্লাহ। আর ওইখানে রাস্তাও নেই, পাহাড়ে উঠতে হবে। দোয়া করে দিন একটু। ধরে যেটা দেখলেন এটা গারে হেরার উপরের পাহাড়ের চুটিটা, এটা এখন আমরা ঢুকছি, এটা হচ্ছে গারে হেরা। দেখুন এটা, এই যে এই যে এই যে এটা ঢুকছে লোক, এটা গারে হেরা। ইনশাল্লাহ এখানে এখন ঢোকা হবে, আপনারা আরামসে দেখুন, কষ্ট না করেই আপনাদেরকে
এখানে ঢোকা নসিব হয়ে যাচ্ছে। দেখুন গারে হেরা একদম আল্লাহ নবী এই গর্তে ঢুকিয়ে ইবাদত করতেন। এইখানেই ওই ফেরেশতা এসেছিলেন হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম, যিনি এসে সর্বপ্রথমে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছিলেন ইকরা ইয়া মুহাম্মদ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন মা আনা বিকারি। এটাই হচ্ছে গার। গারে অনেকজন আসেন, তেনারা ঢুকে বার বেরোতে যাচ্ছেন না। হ্যাঁ
निकल निकल, हाँ थोड़ा नि, थोड़ा निकल जाइए, उनको निकलने दे।
Barani system again de
जी जी।
آمين آمين.
हाँ।
لا إله إلا الله محمد رسول الله، لا إله إلا الله محمد حبيب الله. اللهم صل وبارك.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق. اقرأ وربك الأكرم الذي علم بالقلم، علم الإنسان ما لم يعلم. كلا إن الإنسان ليطغى أن رآه استغنى.
হ্যাঁ মাশাআল্লাহ। দেখুন ভাই, আল্লাহ নবী যেই গর্তের মধ্যে ফেরেশতা এসেছে, যেখানে হযরতে জিবরিল আমিন এসেছে এই গর্তের মধ্যে আজকে আল্লাহ তাআলা আসা তৌফিক দান করেছেন মাশাআল্লাহ।
सिदरा से भी आगे कौन गया, जिब्रील अमी से पूछो, मेराज का दुल्हा कौन बना, जिब्रील अमी से पूछो। क्या अर्श बरी क्या फर्श ज़मी, क्या अर्श बरी क्या फर्श ज़मी, सब है आका के ज़ेर कदम। सिदरा से भी आगे कौन गया, जिब्रील अमी से पूछो, मेराज का दुल्हा कौन बना, জিবরিলে আমি সে पूछो। এই তো দেখেন কত ভিড় হেরা গুহার কাছে, এখানে ঢুকতে হবে। এটা হচ্ছে হেরা গুহা, আল্লাহ নবী এখানে গিয়ে বসতেন, ঠিক আছে, ওইখানে। এটাও ওই যে জায়গাটা আমি নাত পড়লাম ওটাও জায়গা হয়, আর ওটাও একটা জায়গা হয়, ঠিক আছে, দেখে নেন। এই মোবাইলে চার্জ নেই আজকে আমার। এটা হচ্ছে ওই গুহাটা, ওটা আল্লাহ নবী বসতেন ওইখানে। জিবরিল এসেছিল না এখানে এসেছিল কেউ তো বলা যাবে না, কিন্তু সবাই ওটাই বল।
অনেক কষ্টের পরে ভাই ঢুকতে পেরেছি এখানে। এটাই হচ্ছে ওই গুহা যেখানে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে ধ্যান করতেন। এই যে এখানে ভাই নফল পড়ছেন, মা ওরা বসে আছেন। এটাই হচ্ছে ওই গুহা, এখানে হযরত জিবরিল এসেছিলেন। মাশাআল্লাহ, এখানে কিংবা ওইখানে কেউ তো জানে না সঠিক, এটাও হতে পারে ওটাও হতে পারে।
আপনাদের আরও একটা কথা জানিয়ে দিই যে আমি এই হেরা গুহার নাম থেকেই আমার চ্যানেলের নাম রেখেছিলাম herar alo official. আমার চ্যানেলের নামের নামকরণ এই হেরা গুহা থেকে। কেন এই হেরা গুহার আলো সারা পৃথিবীতে পৌঁছেছে, তো আমিও এই চ্যানেলের দ্বারা দিনের অনেক জিনিস পৌঁছে দিতে চাই, এই জন্য আমি লিখেছি herar alo official.